সম্মানিত ভিউয়ার্স, নয়ন তারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি দেশি শিং মাছের রেণু। দেখুন, এই রেণুটা আমাদের এই বছরের প্রথম বেস রেণু করেছি। তো ভিউয়ার্স ও মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখুন দেশি শিং মাছের পোনা কিভাবে দৌড়াচ্ছে দেখুন। এটা এই বছরের দেশি শিং মাছ প্রথম বেস করা হয়েছে রেণু। যারা রেণু সংগ্রহ করতে চান চাষ করার জন্য আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে পারবেন। এই দেখেন দেশি শিং মাছের রেণু। আমরা এই রেণুটা গতকালকে ডেলিভারি দেব। দেখুন আমাদের এই রেণুর বয়স 3 দিন। দেখেন রেণুগুলো কত সুন্দর দৌড়াচ্ছে দেখুন। রেণু চাষ করলে আপনাদের প্রথমত করতে হবে পুকুর ভালো করে সেচ দিয়ে নতুন পানি নির্বাচন করে চুন, পটাশ, লবণ প্রতি শতকে ব্যবহার করতে হবে। হাফ কেজি চুন প্রতি শতকে, লবণ, পটাশ ব্যবহার করার পর নতুন করে পানি ঢুকিয়ে তারপর আপনারা রেণু চাষ করলে সফলতা পাবেন। আর যদি পুরাতন পানিতে চাষ করেন তাহলে ওখানে রেণুর রেজাল্ট কম আসবে। যেখানে আপনার 2 লক্ষ পোনা হবে ওখানে হয়তো 80-1 লক্ষ পোনা হবে। এই দেখেন আমরা রেণুগুলো কিভাবে এখানে ফুটিয়েছি, এই হাউজের ভিতরে রেখে রেণু ফোটানো হয়। তো অসংখ্য ধন্যবাদ রইল নয়ন তারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকল মৎস্য চাষি ভাই ও বন্ধুদের। Thank you.